গরিবের কাকাতুয়া পাখি এটাকে বলা হইতো, অনেক দাম ছিল অ্যালুমিনিয়াম ককাটেল পাখির। এখন বর্তমানে এই গরিবের কাকাতুয়ার প্রাইসটা খুবই কম। বর্তমানে লুটিংয়ের যেই দামটা আছে তার চেয়েও এখন অ্যালুমিনিয়ার দামটা প্রায় সেম সেম, একটু 19-20 হবে। অবশ্যই যারা আমাদের এই গরিবের কাকাতুয়া পাখিটি নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছে এক পেয়ার রানিং কাকাতুয়া আছে গরিবের, যেটাকে বলা হয় অ্যালুমিনিয়াম ককাটেল। দেখতে পাচ্ছেন সাইজ কত চমৎকার, দুটা চোখই লাল, এই যে দেখুন চোখটা কত সুন্দর লাল। এই পেয়ারটা যারা অবশ্যই নেবেন দাম পড়বে 7000 টাকা। বডি ফিটনেস মাশাআল্লাহ অনেক সুন্দর এবং লম্বাও দেখেন কত বড় লম্বা, এরকম একেবারে 100% পারফেক্ট কিন্তু এখন অ্যালুমিনিয়াম পাখি খুবই কম পাওয়া যায়। এটা যেমন ছেলে মেয়ে কনফার্ম এবং ডিম বাচ্চা করা, তারপরে বডি ফিটনেস খুবই মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং আমাদের পাখিগুলি আপনারা নিলে যেটি আপনাদের করা লাগবে না সেটি হলো আমাদের পাখিগুলির সম্পূর্ণ ব্রিডিং কোর্স এবং কৃমির কোর্স, ভিটামিন কোর্স কমপ্লিট করানো আছে। আপনাদের কোনো প্রকার কোর্সগুলিন করাইতে হবে না, যেহেতু এখন ডিম বাচ্চার সিজন, এই জন্য আমরা কোর্সগুলিন করে রাখা হয়েছে আমাদের সবগুলিন ককাটেল পাখির। আরও বিস্তারিত জানতে পারবেন, আমাদের কাছে আরও বেশ কিছু ককাটেল পাখি আছে, এক এক করে ভিডিওটি দেখতে থাকেন, জানতে পারবেন কোন ককাটেলের দাম কত টাকা। সবগুলি নিয়ে ডিম বাচ্চা করা ককাটেল পাখি এবং মাস্টার পেয়ার। এখানে এক জোড়া, এটা লুটিং, এটা মেয়ে, আর ছেলে পাখিটা এই যে উপরে বসে আছে, এটি হলো ছেলে, এটা ডিম বাচ্চা করা। যারা অবশ্যই যাদের এই পাখিটি পছন্দ হবে তারা দ্রুত যোগাযোগ করবেন। এই পাখির জোড়াটা পড়বে 4500 টাকা, 4500 টাকা। বর্তমানে পাখির দাম কিন্তু অনেক বেশি। এখন পাখির দামটা হঠাৎ করে ককাটেল পাখির দামটা বেড়ে গেছে, আমরা অনেকেই সবাই জানি, হয়তো এখনো যারা জানেন না আপনারা বিভিন্ন জায়গায় খোঁজখবর নেবেন। হয়তো অনেকে মনে করতে পারেন যে ভাই ককাটেলের দামটা তো বেশি কেন বলেন ভাই, বর্তমানে পাখির দামটা যেমন বেশি, আর আমাদের পাখিগুলির আল্লাহর মাশাআল্লাহ খুবই বডি ফিটনেস খুবই সুন্দর এবং দেখতে পাচ্ছেন বডি ফিটনেসগুলি দেখি ভিডিওতে দেখলেই অনেকেই হয়তো পাখি দেখে বুঝতে পারেন যে এটি কেমন অবস্থায় আছে বর্তমানে। এবং সবগুলি নিয়ে মাস্টার পেয়ার। আপনাদেরকে অনেকে পাখি নিয়ে দেখা গেছে টেনশনে থাকতে হয় কখন ডিম বাচ্চা করবে। আমাদের পাখিগুলি শুধু নেওয়ার সাথে সাথে আপনার এখানে ডিম বাচ্চা করবে। অবশ্যই যারা নেবেন আবারও বলে দিই 4500 টাকা এই পেয়ারটা। বর্তমানে আমাদের কাছে আছে এখানে আরেক জোড়া রানিং পাখি, এই যে ফনটা মেয়ে এবং এটা হলো বিগ পাইট, এটা হলো ছেলে। এই জোড়াটা যারা নেবেন 4000 টাকা পড়বে। এরা একবার ডিম বাচ্চা করা, খুবই আল মাশাআল্লাহ খুবই বডি ফিটনেস দেখতে পাচ্ছেন। পাখিটির কিন্তু খুবই স্বাস্থ্য শরীর অনেক ভালো। অবশ্যই যারা নেবেন দ্রুত আমাদের সঙ্গে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার নম্বর হলো হোয়াটসঅ্যাপ বা সরাসরি ফোন করবেন 01815465954। এখানে আছে এক জোড়া পাখি, এই যে লুটিংটা মেয়ে, এটা হলো ছেলে, এরাও ডিম বাচ্চা করা, এটা দুইবার ডিম বাচ্চা করছে এর আগে। এই জোড়াটা যারা নেবেন 4500 টাকা। অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, যারা যে পাখিটা যার পছন্দ হয়েছে তারা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনারা পাখিগুলি নিতে পারবেন। এবং যারা নেওয়ার আগ্রহী তারা শুধুমাত্র কনফার্ম করবেন। ভাই একটা কথা বলবো আপনাদের কাছে, প্লিজ অনুরোধ করে কেউ কেউ দুষ্টামি ফাজলামি করবেন না। অনেকে পাখির অর্ডার করে, তারপরে পাখি দেখা গেছে বলে আপনার বিকাশ নম্বর দেন, নগদ নম্বর দেন, আপনার কাছে টাকা দিয়ে পাখি বুকিং করে রাখি, তারপরে দেখা গেছে নম্বর দেওয়ার পরে তাদের আর কোনো খোঁজ খবর পাওয়া যায় না। এই ধরনের ফালতু লোকেরা কেউ ফালতামি করবেন না প্লিজ, এটা আপনাদের কাছে বিশেষ করে অনুরোধ থাকবে। এই জোড়াটি 2-4-5 দিনের ভিতরে ডিম পারবে, 100% আপনাদেরকে গ্যারান্টি দিব।
আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করবো। আমাদের যদি এই ধরনের ভিডিওগুলি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের RAFA PAKHI YouTube চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল বাটনটা অন করে দিবেন, নতুন ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এছাড়াও আমাদের রাফা ফেসবুক পেজ একটি পেজটি থেকে চাইলে আপনারা ঘুরে আসতে পারবেন এবং যারা ফেসবুকে দেখছেন ভিডিওটি তারা অবশ্যই আমাদের RAFA PAKHI YouTube channel থেকে অবশ্যই ঘুরে আসবেন। এছাড়াও অনেকে পাখির হ্যান্ড ফিডিং চাচ্ছেন, ভালো মানের আমাদের কাছে হ্যান্ড ফিডিং আছে, আমরা ভিডিওতে উপরে দিয়ে স্ক্রিনশট দিয়ে ছবি দিয়ে দিব। বড় এবং ছোটো সাইজের কোটটাও আছে এবং প্যাকেটও আছে। বিভিন্ন জায়গার থেকে বাজার রেটে যা দাম আছে তার থেকেও আমরা অনেকটা কম নিব আমাদের থেকে হ্যান্ড ফিডিংয়ের জন্য। আপনারা পাখির অনেকে লাভবার্ড ককাটেল এবং টিয়া পাখির হ্যান্ড ফিডিং করানোর জন্য খাবারটা আমাদের থেকে নিতে পারেন এবং আপনাদেরকে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। পাখি বা খাবার যে কোনো কিছু আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারেন। এছাড়াও আপনারা যদি অনেকে জানতে চেয়েছিলেন পাখির ব্রিডিংয়ের সময় কোন কোন ধরনের কোর্স করাইতে হয় এবং কোন কোন মেডিসিন দিয়ে, এই জন্য যারা জানতে চান অবশ্যই আমাদের এই ভিডিও নিচে কমেন্ট করবেন। আপনি কমেন্টে কি জানতে চান অবশ্যই লিখে দিবেন, আমরা অবশ্যই আপনাকে সাথে সাথে আমরা আপনার কমেন্টে রিপ্লাই উত্তর দিব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এবং সবাই এখন পাখির দিকে যত্ন রাখবেন, যেহেতু একটু গরমের সিজন চলে এসেছে। শীতের সময় যেমন পাখির বিভিন্ন সমস্যা দেখা দেয়, গরমের সিজনে অনেক সময় পাখি প্রচণ্ড গরম হয়ে গেলে স্টেক করতে পারে। সেক্ষেত্রে এখনও সেরকম গরম এর তাপ পড়ে নাই, কিন্তু সামনের দিকে ইতিমধ্যে গরম এসে পড়ছে, পাখির সুন্দরভাবে রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।